এই দিদি, মারছিস কেন?
না মারবে না, পুজো করবে।
আরে ভাই করেছে কি সেটা তো বল।
ওনার এখন ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়েছে।
কি? সর সর বলছি। তুই কি মানুষ? তোর মধ্যে কি মনুষ্যত্ববোধ আছে?
দেখ,
তুই চুপ কর। ভাই তুমি একটু দাঁড়াও, আমি আসছি। এই নাও, যাও ঘুরে আসো। কি হলো? যাও।
শুধু শুধু যাবে না, আর যেটা চাইছে সেটা দে।
আবার কি? ব্যাগ গুছিয়ে দিয়েছি, জামা প্যান্ট বডি স্প্রে সবই তো দিয়ে দিয়েছি, আবার কি লাগে?
ও ঘুরতে যেতে চেয়েছে, এর সাথে দে দেখি।
বৌমা, তোমরা দুজনে মিলে আমার ছেলেটাকে মারছো কেন?
আপনার ছেলে ঘুরতে যেতে চাইছে।
ঘুরতে যেতে চেয়েছে বলে দুজনে মিলে মারবা? তোমরা কি মানুষ?
মা, আপনার ছেলে এর সাথে ঘুরতে যাবে, এনে দিন।
No, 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 no.
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।